প্রতিনিয়ত বন্ধ্যা, বাঁজা ইত্যাদি অবমাননাসূচক বাক্য ছুড়ে নারীটিকে আঘাত করা হয়। যদি বন্ধ্যা হয়েও থাকেন, এটি তার দোষ নয়। হয়তো কোনো রোগের কারণে, কোনো দুর্ঘটনার কারণে এমন হতে পারে, যার কোনোটি একজন নারীর হাতে নেই, কোনো মানুষের হাতেই নেই। একইভাবে স্বামীও যদি তার সমস্যার কারণে সন্তান দিতে ব্যর্থ হন, সেটিও তার ইচ্ছাকৃত কোনো দোষ নয়। তাকেও হেনস্থা করা কোনোভাবেই মানা যায় না। তেমনিভাবে কোনো এক পুরুষের একাধিক স্ত্রী থাকলে সব স্ত্রীকে সমান চোখে দেখাটাই নৈতিকতা। কার বাবা কতটা বিত্তবান বা দরিদ্র, শক্তিশালী বা দুর্বল, সেদিকে বিবেচনা করে দুই স্ত্রীর সঙ্গে আচরণের পার্থক্য করা কখনোই ভালো কাজ হতে পারে না। উদাহরণস্বরূপ, আমার দুজন স্ত্রী, একজন সুষম, অপরজন ফাতেমা। সুষমের বাবার অনেক টাকা, অনেক সম্মান, শক্তি, তাই আমি সুষমের সঙ্গে খুব ভালো ব্যবহার করি। তার সঙ্গে রেগে গেলেও আমি খুবই সংযত ভাষা ব্যবহার করি। আর ফাতেমার বাবার শক্তি নেই, সম্মান নেই, অর্থ নেই, তাই ফাতেমার সঙ্গে আমি খামোখা রাগ দেখাই। তার সাধারণ কথায়ও মেজাজ গরম হয়ে যায়। এটি খুবই অমানবিকতা, সংকীর্ণতা, অসভ্যতা। অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো, আল্লাহর নবী দাবিকৃত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এই দুটি ব্যাপারই পাওয়া যায়।